এখন আল্লাহর রহমতে বোয়ালখালীর মানুষের জন্য ওই চিন্তাটা আর করতে হবে না।
চিকিৎসা শোনা যায়, কেন লাগে এটা?
হালিও আইস্যি, জি। আজিও আইস্যি, এখন ডায়াবেটিস পরীক্ষা দি, জি। এখন তো ভালা লাগের আল্লাহ দিলে।
আমি ডাক্তার মোহাম্মদ ওহিদুল ইসলাম, আমি বিডিএস, আমি এখানে কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। সব ধরনের সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনারা আসলে আমরা আপনাদেরকে যথেষ্ট আন্তরিকতার সহিত, যথেষ্ট সহযোগিতার সহিত সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। এ পর্যায়ে আমি উপস্থিত হয়েছি আমাদের বোয়ালখালী জেনারেল হাসপাতালের অফিসে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের বোয়ালখালী জেনারেল হাসপাতালের সম্মানিত পরিচালক শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মাসুদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, আছি, ভালো আছি।
তো আপনারা যে মেডিকেল উদ্বোধন করেছেন বোয়ালখালীর মধ্যে একটা, আসলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এখানে আসলে এর মধ্যে হচ্ছে হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ হুজুর যে এখানে তশরিফ এনেছেন আমাদের হসপিটালটা উদ্বোধন লক্ষ্যে, এটার জন্য আল্লাহর দরবার লাখে কোটি শুকরিয়া জ্ঞাপন করছি <clears throat> যে আওলাদে রসুলের পদাচারণে আমাদের হসপিটালটা ওপেনিং করতে পারছি এবং আমাদের মানে যে উদ্দেশ্য নিয়ে আমরা হসপিটালটা করতে পারছি যেন সেটা বাস্তবায়ন করতে পারি।
তো আসলে কি পরিমাণ রোগী দেখতে পাচ্ছেন এখানে?
আলহামদুলিল্লাহ, অনেক সাড়া দেখতেছেন যে মানে অনেক রুগী, যেটা আপনি নিজেই দেখছেন। ইনশাল্লাহ, ওনাদের মনের আশাটা যেন আমরা, বোয়ালখালীবাসীর মনের আশাটা যেন আমরা পূরণ করতে পারি, সে লক্ষ্যে সবাই দোয়া করবেন। হচ্ছে বোয়ালখালী মানুষের জন্য সবচাইতে বড় দুর্ভোগের একটা বিষয় যে খালঘাট ব্রিজ আছে, এর মধ্যে যে কোনো সেবা ছোটোখাটো হইলে শহরে যেতে হয় রাত 2টা 3টা, মানে এত দূরে গিয়ে সেবা নিতে গিয়ে অনেক সময় রুগীর অ্যাক্সিডেন্ট ঘটে যায় বেশিরভাগ সময়ই। তো আমরা এখন আল্লাহর রহমতে বোয়ালখালী মানুষের জন্য ওই চিন্তাটা আর করতে হবে না যে মানে অন্ততপক্ষে এখানে এসে প্রাথমিক যে সেবাটা দরকার সেবাটা নিতে পারবে। প্রাথমিক না, সম্পূর্ণরূপে চিকিৎসা সেবা নিয়ে উনি সুস্থ হয়ে আশা করি বাসায় যেতে পারবে।